ওয়াচ টাওয়ারের সামনে আছি, ইকো পার্কের সবচেয়ে উঁচু স্থান। পিকনিকের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রায়হান, আপনারা দেখছেন এন্ড রায়হান চ্যানেল। বন্ধুরা, আমরা জার্নি শুরু করেছি ময়মনসিংহ সদর থেকে। আজকে আমরা পিকনিকে যাচ্ছি মধুটিলা ইকোপার্ক, যেটি সীমান্তবর্তী জেলা শেরপুরের নালিতাবাড়ী উপজেলার পুরাগাঁও নামক ইউনিয়নে অবস্থিত। সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এক ঘন্টা জার্নি করার পর মাঝপথে আমরা আমাদের সকালে নাস্তা করে নিলাম। নাস্তার মেনু ছিল ডিম এবং গরম গরম খিচুড়ি। নাস্তা শেষ করে আবার বাসে উঠেছি। বাসে আমরা যাচ্ছি পিকনিকে মধুটিলা ইকো পার্কে। প্রথমে যাত্রী হয় না, এখন শেষের দিন আইসা মনে কর 10 জন ওভার। যাই হোক, কারো রেখে যাওয়া যায় না। জার্নি শুরু করেছি ময়মনসিংহ থেকে। আমাদের গন্তব্য হচ্ছে শেরপুর জেলার মধুটিলা ইকোপার্ক। আমাদের জার্নি করতে হবে 80 কিলোমিটার। 80 কিলোমিটার জার্নি, 2-4 জনকে দাঁড়িয়ে থেকে যেতে হবে। আরো কিছু বলো তুমি।
আরুন বলো, আরুন বলো।
না, সমস্যা নাই। এখানে আসলে পিকনিক তো আনন্দ ফুর্তি, পিকনিকে আনন্দ ফুর্তি, লোক বেশি থাকলেই ভালো, মজা বেশি।
মজা বেশি। আসেল মেনজির পক্ষ থেকে আমরা সবাই বার্ষিক বনভোজনের আয়োজন করেছি। যারা আছে সবাইকে ধন্যবাদ। জানি কষ্ট হচ্ছে, কিছু করার নাই। আমার প্রায় 8 থেকে 10 জন অপর হয়ে গেছে, তাকে তো রাইখা আসা যায় না, তাই একসাথে চলে আসলাম।
এইটাই পিকনিকের মজা। যাই হোক, একটু কষ্ট হবে, একটু আনন্দ হবে।
এটাই পিকনিকের মজা, একটু কষ্ট হোক আনন্দ হবে, মজা হবে সেটা ইনশাল্লাহ। খাবো গরু মুরগি খাসি।
2 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গেলাম মধুটিলা ইকোপার্ক। আসসালামু আলাইকুম আপনাদেরকে। আমরা চলে আসছি, ঘড়িতে এখন 11:45। আমরা চলে আসছি মধুটিলা ইকোপার্ক, যেটি শেরপুর জেলায় নালিতাবাড়ী উপজেলায় অবস্থিত। এখন এটি ভিতরে ঢুকবো, ভিতরে কি কি আছে এটা দেখবো, আপনাদেরকে দেখাবো। আমাদের মতো অনেক বাস এখানে আসছে, অনেকগুলো বাস। আজকে যেহেতু শুক্রবার, অনেক বাস, অনেক, যেহেতু এটি পিকনিক স্পট, শত শত বাস এবং হাজার হাজার পর্যটক এখানে পিকনিকে আসে। প্রথমে ঢুকতে আপনার শিশুদের, যেহেতু এখানে পিকনিক স্পট, অনেকে পরিবারে ছোট ছোট শিশুদের নিয়ে আসে, তাদের আকৃষ্ট করার জন্য তো অবশ্যই খেলনার দোকান থাকবে এখানে। ইকো পার্কের ভিতরে ঢুকবো আজকে এখন।
আমরা আছি মধুটিলা ইকো পার্কে, এটি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলা অবস্থিত। এখানে বাম পাশে দেখা যাচ্ছে পিকনিক স্পটের ওয়াচ টাওয়ার এখানে আছে। আমরা আপাতত ওয়াচ টাওয়ার যাচ্ছি না, আমরা সোজা যাচ্ছি আপাতত। আমরা ভিতরের দিকে যাচ্ছি, ইকো পার্কের ভিতরের দিকে। গেট থেকেই ভিতরে প্রবেশ করতে আপনাকে এরকম দুইটি হাতি আপনাকে অভ্যর্থনা জানাবে। এগুলো ভাস্কর্য। এই পাশে একটা হাতি, এখানে একটা হাতি। চলুন আরেকটু আগাই, আমরা সামনে দিকে যাচ্ছি, আমরা ভিতরের দিকে যাচ্ছি। ওয়াচটাওয়ার উঠবো ইনশাল্লাহ আমরা। সামনে একটি লেক, বেশ কিছু দর্শনীয় স্থানের মধ্যে এটা একটি লেক। তিনটি প্যাডেল বোট আছে, হাতি আছে, বাঘ আছে, মৎস্যকন্যা আছে। আমরা দেখার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই লেকের পাশে আছে মৎস্যকন্যার ভাস্কর্য। এর ঠিক সামনে হচ্ছে মিনি চিড়িয়াখানা মধুটিলা। 20 টাকা, 20 টাকা, 40 টাকা টিকিট দিয়ে আমরা ইকো পার্কের মিনি চিড়িয়াখানা যে আছে এখানে ভিতরে ঢুকবো। চলুন আসেন, দেখি ভিতরে কি আছে, আমরা দেখি, আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করবো আমরা।
দুইটা শকুন, দুইটা বানর। 20 টাকা টিকিট কাটলাম আমরা। 20 টাকা টিকিট কেটে আমরা মিনি চিড়িয়াখানার ভিতরে ঢুকলাম। কি আছে দেখাইলাম আপনাদেরকে। দুইটা শকুন আছে, দুইটা বানর আছে, আর দুইটা অজগর সাপ আছে। আমার কাছে মনে হয় এখানে টিকিটের ব্যবস্থা দরকার ছিল না, অনুচিত। 20 টাকার একটা ভ্যালু আছে। আর আমরা অন্য স্পটে যাই। তবে আমি এখানে এসে খুব হতাশ। আমরা দেখতে পাচ্ছি বাম পাশে ইন্ডিকেট করে দেখাচ্ছে। আমাদের বাম পাশে আছে হচ্ছে স্টার ব্রিজ আর ওই ওয়াচ টাওয়ার, আর সামনে হচ্ছে মহুয়া রেস্ট হাউস। চলেন মহুয়া রেস্ট হাউস আমরা দেখে আসি। হাতির সাথে ছবি ছিল, বাগমার সাথে মামা আছে, একটা বাগমামা আর একটা ওই যে আরেকটা বাগমার, ওইটা দেখাও। স্পট নয়, আমরা এখানে ঢোকার চেষ্টা করবো। এখানে সাধারণত মানুষ যাচ্ছে না, পিকনিক স্পট নয়, আমরা এখানে দেখবো। এরপর আপনাদেরকে আমরা মহুয়া রেস্ট হাউস দেখাবো। এই স্পট নয় আসলে তেমন কিছু আমরা দেখতে পাচ্ছি না, শুধু সবুজ আর সবুজ দেখতে পাচ্ছি। কোন সরু রাস্তা, এর দুই পাশে শুধু সবুজের সমারোহ। তবে এখানে আসলে আপনি বাইরে যত মানুষের হুলস্থুল, এখানে আসলে আপনি একটু নিরিবিলি সময় পাবেন। নীরব পরিবেশ, এখানে একদম নীরব, খুব অল্প মানুষ এখানে আসছে, সবাই মেইন রাস্তা দিয়ে যাচ্ছে। আমরা স্পট নয় আপনাদেরকে দেখাবো কি আছে। আহামরি কিছু নেই, তবে চিকন সরু রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, চারপাশে সবুজ, কোনো কোলাহল মুক্ত, শহরের কোলাহল নেই। ভালো লাগবে আপনাদেরকে। মাঝে মাঝে বসার কিছু কিছু স্থান আছে। স্পট 9 থেকে শুরু করেছিলাম, ওখান থেকে প্রায় আমরা 1.5 কিলোমিটার রাস্তার ভিতরে হেঁটেছি। তেমন আহামরি কিছু পাইনি। তবে এই যে পিকনিক স্পটে যে কোলাহল, এখান থেকে বাঁচতে চাইলে আপনাকে এখানে আসতে হবে। এখানে পিছনে গ্রাম, মানে এখানে স্পট শেষ। আপনি যদি এদিকে আমরা ভিউগুলো দেখাই আপনাদেরকে, একটু এদিকে ঘোরাই, এর মধ্যে বিভিন্ন প্রজাতির সবুজ গাছ, ঝাউ গাছ আছে, মেহগনি গাছ আছে। এই মেহগনি বনের ভিতরে, এই সেগুন বনের ভিতরে, এছাড়া বিভিন্ন ঔষধি গাছের ভিতরে আপনার ঝাউ গাছের সৌন্দর্য অন্যরকম ভালো লাগছে আপনার। আর আপনি নিজেদের মতো সময় কাটাতে চান, স্পট নয় আসতে পারেন। এরপরে আমরা যাচ্ছি মহুয়া রেস্ট হাউস।
যেটি পিকনিক স্পট নয়ের একদম কাছেই। আমরা চলে আসছি মহুয়া রেস্ট হাউসে। এটি মূলত সরকারি একটি রেস্ট হাউস। বাম পাশে আছে গোলাপের বাগান দেখাচ্ছি। সরকারি রেস্ট হাউস, এখানে খাওয়া দাওয়ার আয়োজনই হচ্ছে বেশি। বিভিন্ন আমাদের মতো যারা পিকনিক এসেছে তারা এখানে খাওয়া দাওয়ার আয়োজন করেছে। বিভিন্ন এখানে ওয়াশরুম আছে, বিভিন্ন ফেসিলিটি আছে। এক একজন এক এক স্পটে যাচ্ছে, এক এক জায়গায় যাচ্ছে। বাম পাশে ফুলের বাগান, গোলাপ ফুলের বাগান। এটা একটা বড় পিকনিক স্পট। সামনে গোলাপের বাগান। আমরা এটা খোলা থাকলে উপরে যেতাম, খোলা নাই, ঠিক আছে। মহুয়া রেস্ট হাউস থেকে আমরা বের হয়ে, এখানে আসলে সরকারি একটা রেস্ট হাউস, আমরা এখান থেকে বের হয়ে স্টার ব্রিজ হয়ে ওয়াচ টাওয়ারে যাব। চলুন, ডান পাশে গিয়েছিলাম, এখন বাম পাশে যাচ্ছি স্টার ব্রিজ এবং ওয়াচ টাওয়ারের দিকে। সামনে হচ্ছে স্টার ব্রিজ, এটা হচ্ছে স্টার ব্রিজ। এতক্ষণ যে স্টার ব্রিজের কথা আপনাদেরকে আমরা বলছিলাম, এটা হচ্ছে স্টার ব্রিজ। দেখতে সুন্দর, গোলাকৃতির একটা ব্রিজের চারদিকেই তিন দিকে 1 2 1 2 3, তিনটা রাস্তার মধ্যে বৃত্তাকার একটি ব্রিজ। এখন আমরা ওয়াচ টাওয়ারের দিকে যাব। স্টার ব্রিজটা খারাপ না, স্টার ব্রিজ দেখে ভালো লেগেছে। লেক যে আছে, লেকের উপরে স্থাপন করা হয়েছে। এটা হচ্ছে স্টার ব্রিজ। উপর থেকে একটা আমরা ভিউটা দেখাই। এটা স্টার ব্রিজ। আমরা স্টার ব্রিজ থেকে বের হয়ে আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। শেরপুর জেলা, সীমান্তবর্তী শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলা অবস্থিত। এর আয়তন আপনাদেরকে বারে বারে আমরা বলেছি 383 একর। আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে। টিকিট কেটে উঠতে হবে এখানে। যাক, ওয়াচ টাওয়ার থেকে আপনাদেরকে ভিউটা দেখাবো। ঢাকা থেকে দূরত্ব প্রায় 200 কিলোমিটার। আমরা জার্নি করেছি ময়মনসিংহ সদর থেকে। ময়মনসিংহ সদর থেকে শেরপুর 55 কিলোমিটার। শেরপুর মেইন শহর থেকে মধুটিলা ইকোপার্ক প্রায় 30 কিলোমিটার। আমরা জার্নি করেছি 85 কিলোমিটার। আপনারা ঢাকা থেকে আসলে আপনাদের প্রায় 200 কিলোমিটার আসতে হবে। এক্ষেত্রে সময় বেশি সময় হাতে নিয়ে আসবেন। এর ডান পাশের রাস্তা দিয়ে আমরা ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি। এখন অনেকগুলো সিঁড়ি পার হয়ে আমাদের এগিয়ে আসতে হবে। আমরা আছি মধুটিলা ইকো পার্কের এক ওয়াচ টাওয়ারের সামনে আছি। ওয়াচ টাওয়ারে আমরা এখন উঠবো, টিকিট কেটে উঠতে হয়। আমরা আছি ওয়াচ টাওয়ার একদম সবচেয়ে উঁচু জায়গায়। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, প্রায় 5তলা উঁচু। এই ওয়াচ টাওয়ারে থেকে আপনাদেরকে আমরা ভিউগুলো দেখানোর চেষ্টা করছি। ওয়াচ টাওয়ারে এই জায়গাটায় মনে হয় ইকো পার্কের সবচেয়ে উঁচু স্থান। এখান থেকেই সব জায়গা থেকে সবগুলো রাস্তা থেকে এখানে আসা যায়। আসলে সম্পূর্ণ ইকো পার্কে দেখতে চাইলে আপনাকে ওয়াচ টাওয়ার উঠতে হবে। ওয়াচ টাওয়ার উঠলে আপনি মধুটিলা ইকো পার্কের সৌন্দর্য দেখতে পারবেন, মানে সম্পূর্ণ ভিউ আপনি এখান থেকে দেখতে পারবেন। প্রায় 50 ফুট উঁচু, মাটি থেকে 50 ফুট উঁচু। আবার এই জায়গা যেখানে ইকো পার্কের ওয়াচ টাওয়ারটি বানানো হয়েছে সেটি অন্যান্য অনেকটা পাহাড়ের উপরে, যার ফলে এই পাহাড়ের থেকে উপরে ওয়াচ টাওয়ার থেকে আপনি সম্পূর্ণ ভিউ দেখতে পারবেন 20 টাকার বিনিময়ে। চারটি রাস্তার মিলনস্থল, এখান থেকেই আপনার গেটে যাওয়া যাবে মধুটিলা, এখান থেকে মধুটিলা ইকো পার্কের চিড়িয়াখানা যাওয়া যাবে, এখান থেকে রেস্ট হাউসে যাওয়া যাবে। বিভিন্ন রাস্তার মিলনস্থল হচ্ছে ওয়াচ টাওয়ার। এবং এই জায়গাটা পাহাড়ের মতো উঁচু এই জায়গা অসংখ্য। আমরা সিঁড়ি গুনবো ইকো পার্কের 10 নম্বর পিকনিক স্পটটাতে আমরা সিঁড়ি গুনবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 49 50 51 52 53 54 55 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 175, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 88, 89, 90, 92, 93, 94, 96, 97, 98 আর 99, 200, 200। প্রায় 200টি সিঁড়ি পার হয়ে আমরা পিকনিক স্পট 10-এর সুউচ্চ পাহাড়ে উঠলাম। প্রচণ্ড খিদে পেয়েছিল, একটু নাস্তা করে নিলাম। আপনার ভিডিওতে দেখলেন আমরা প্রায় 200টা সিঁড়ি পার হয়ে একটা উঁচু পাহাড় থেকে আপনাদের ভিডিও দেখাচ্ছি। আমরা আছি মধুটিলা ইকো পার্কে। এখান থেকে আরেকটি পাহাড় দেখা যাচ্ছে, আপনার দেখা যায় দুইটা পাহাড়, দুইটা পাহাড়ের মধ্যে নিচু জায়গা, সিঁড়ি বেয়ে আপনাকে উঠতে হবে, অনেক পরিশ্রমের কাজ। আমরা আছি মধুটিলা ইকোপার্ক, শেরপুর জেলায়, নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁও ইউনিয়নে মধুটিলা ইকো পার্কে। বন্ধুরা, সময় হয়ে গেছে দুপুরে খাওয়া দাওয়ার। পিকনিকে আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করব। আমাদের খাওয়া দাওয়ার আজকে পিকনিকে আমাদের খাওয়া দাওয়ার মেনু হচ্ছে পোলাও, মুরগির রোস্ট, খাসির মাংস এবং গরুর মাংস। আর আমরা তো জানি বাসায় রান্না করার চেয়ে বড় আকারে রান্না করার টেস্ট একটু অন্যরকম বেশি হয়, খুব ভালো স্বাদ হয়। বাবুর্চিরা রান্না করে ওই খাবারের স্বাদ। দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন চলছে। দিনে যেহেতু পিকনিক থাকে, দুপুরে খাবার অবশ্যই থাকবে এবং খাবারটা স্পেশাল হয়।
এখন রেফেল হবে। আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। আজকে শুক্রবার, এখানে অসংখ্য গাড়ি এখানে এসেছে। লাঞ্চের সময় সবাই খাওয়া দাওয়া করছে। শুক্রবারে যেহেতু ভিড়, ছুটির দিন, সব পিকনিকের লোড এখানে থাকে বেশি, প্রচন্ড ভিড় হয়। আপনার এই রাইডটা বাকি ছিল। আমরা এখন হাউস বোটে আছি। জনপ্রতি ভালো, খারাপ না।
মজাই লাগতেছে, মজা লাগতেছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া।
আমরা লেকের মধ্যে ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, সন্ধ্যা বিকালে বসছি 10 মিনিট, প্রতিজন 20 টাকা। আসতে পারেন, ভালো লাগবে। অনেক বড় একটা স্পট। সন্ধ্যা হয়ে গেছে, আমাদের পিকনিক আনুষ্ঠানিকতা শেষ। সুন্দর একটা আয়োজন করার জন্য মাসেলম্যানের রাকিবকে ধন্যবাদ। পিকনিকে আসলে মনটা ফ্রেশ হয়, একদিনের একটা ট্যুরে আপনার সারা বছরের ক্লান্তি চলে যায়।
সামনে ইনশাল্লাহ আরো বড় একটা ট্যুর দিব বান্দরবন মার্শাল জিমের পক্ষ থেকে। আমাদের সদস্যরা যারা আসবেন, আমরা ইনশাল্লাহ আশা করি সবাই একসাথে আবার যাব। আর সবাই ভালো থাকবেন। আমি চেষ্টা করছি সুন্দর করে আমরা আয়োজনটা করার জন্য, কতটুকু পারছি তা জানি না।
ইনশাল্লাহ আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।